সাত বছরের সশ্রম কারাদণ্ড হলেও পুলিশের মাথায় বন্দুক ঠেকিয়ে পালিয়ে গেল অরুনাভ। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অরুনাভ যেই সাক্ষীকে টাকা খাইয়ে এনেছিল সেই সাক্ষী এসেই পাল্টে যায়। সে বলে যে অরুণাভর কথা মতোই সে মিথ্যে সাক্ষী দিয়েছিল, কারণ সে গুন্ডা হতে পারে, গরিব মানুষ, টাকার লোভ ছাড়তে পারেনি। ওই অরুনাভ গাদা গাদা টাকা দিয়েছিল, তার জন্যই সে মিথ্যে সাক্ষী দিয়েছিল। কোনো দিনই অনিকেত তাকে টাকা দেয়নি, ভিডিও কলে কোথাও হয়নি, ওই সমস্ত কিছুই হচ্ছে গিয়ে ফেক, ওরা বানিয়েছিল। এইসব শুনে জজ সাহেব অবাক হয়ে যায়। এদিকে অরুনাভ বলে যে এরা সবাই মিলে আমাকে ফাঁসাচ্ছে, আমি কাউকেও টাকা দিইনি, ও মিথ্যে কথা বলছে জজ সাহেব। এদিকে ছায়া আর শিউলিকেও কাঠগড়ায় ডেকে আনে। ছায়া আর শিউলি অরুনাভ তার দিকে কি করিয়েছে তার সমস্ত কথা খুলে বলে যে শ্যামলীকে সে পাগল প্রমাণিত করতে চেয়েছিল আর তার স্বামী আজকে জেলে রয়েছে এই অরুণাভর জন্যই। এটা জানতে পেরে জজ সাহেব বলে যে এত কিছু করেছেন। অরুনাভ বলে যে আমি এইসব কিছুই করিনি, ওরা সবাই মিলে আমাকে ফাঁসাচ্ছে, ওই শ্যামলী, অনিকেত আর মন্দার, ওরা আমাকে ফাঁসিয়ে দিচ্ছে। তখন জজ সাহেব বলে যে আপনি চুপ করুন। এরপরে জজ সাহেব বলে যে অনিকেত আর মন্দারকে নির্দোষ বলে ঘোষণা করে বেকসুর খালাস করা হচ্ছে, আর এদিকে অরুণাভকে সাত বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হচ্ছে। এটা শুনেই অরুনাভ অবাক হয়ে যায়। এদিকে জোড়াবাড়ির সবাই মিলেই অরুণাভকে বলতে থাকে যে তুই যা করেছিস তোর এই শাস্তিটা প্রাপ্যই ছিল। কিন্তু অরুনাভ এমনভাবে তাকিয়ে থাকে যেন সবাইকে মেরেই ফেলবে। এদিকে পুলিশ অফিসার অরুণাভকে নিয়ে চলে যায়। বাইরে এদিকে সাংবাদিকরা এসে হাজির হয়। সেখানে জনসাধারণরা স্লোগান দিতে থাকে যে অরুণাভকে যেন নিপাত যায়। এইসব বলাতে বাড়ির সবাই বাইরে এসে দেখে। তখন অরুণাভকে বারবার জোড়াবাড়ির সবাই অপমান করতে থাকে। অনিকেতও বলে যে তোর মতো পাপির সাথে যে আমি বড় হয়েছি এটা ভাবলেই আমার কেমন হচ্ছে। এদিকে অরুণাভর মনের মধ্যে কোনো তাপ উত্তাপ নেই, সে একভাবে জোড়াবাড়ির সবাইয়ের দিকে তাকিয়ে থাকে। তখন জনসাধারণরা বলে যে এই সব লোকের সঙ্গে কথা বলে লাভ নেই, একে আমার হাতে তুলে দাও। এরপর অরুণাভর মুখে চুনকালি লাগিয়ে দেয় জনসাধারণ। সবাই মিলে অরুণাভকে মারতে তেড়ে যায়। এরপর পুলিশ অফিসার যখন অরুণাভকে নিয়ে চলে যাবে সেই সময় অরুনাভ পুলিশ অফিসারের পিস্তলটা কেড়ে নেয়, নিয়ে অফিসারের মাথায় ঠেকিয়ে ধরে, বলে আমাকে যদি কেউ ধরতে আসে তাহলে এই অফিসারকেই আমি শেষ করে দেব। এটা দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। এদিকে অফিসারটাও কিছু করতে পারে না। তো বন্ধুরা, অরুনাভ কি তাহলে ওখান থেকে পালিয়ে যাবে, গিয়ে কি আবার জোড়াবাড়ির ক্ষতি করার জন্য ফিরে আসবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।